সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে, পাট শাক ভাজির রেসিপি। আমি বাসায় যেভাবে রান্না করি তাই আজ নতুন রাঁধুনি যারা তাদের জন্য শেয়ার করছি। বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণ পাট শাক পাওয়া যায়। পাট শাক কিন্তু দুই রকম, একটা হচ্ছে তিতা শাক আর একটা হচ্ছে নর্মাল সাধারণ শাক। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এরকম আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি দুই আটি শাক নিয়েছি। শাকগুলো আমি এরকম ছোটো ছোটো করে কেটে তারপরে ভালো করে ধুয়ে নিচ্ছি। 4-5 বার আমি এভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। শাকের পানিটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে অল্প অল্প করে শাক সবকটাই এভাবে দিয়ে দিচ্ছি। পানিটা ঝরিয়ে নিলে শাকটা কিন্তু ঝরঝরে হয়। পর অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু প্রথমে কম করেই দিবেন, শাকটা কিন্তু কমে যায় তাই। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি। কাঁচামরিচ সবকটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজ অর্ধেক দিয়ে আর অর্ধেক রেখে দিয়েছি। অল্প পরিমাণ রসুনও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, নিচে যেন না লেগে যায়। আমি 5 মিনিটের মতো শাকটাকে এভাবে ডেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার দেখে নিচ্ছি শাকটা সিদ্ধ হয়েছে কিনা। তারপর আবার কিছুক্ষণ শাকটা এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখে নেব শাকটা সিদ্ধ হয়েছে কিনা। শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি 4 থেকে 5টা শুকনো মরিচ নিয়েছি। আপনারা চাইলে কম বেশি নিয়ে নিতে পারেন, কিন্তু এই পাট শাকটা যদি জাল বেশি হয় তাহলে কিন্তু ভালোই লাগে। শাক কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগে।
মরিচটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এভাবে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা রসুনটা লাল হয়ে গেলে আমি সবকটা শাক এখানে দিয়ে দিব। ভেজে রাখা শুকনো মরিচটা আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ঝরঝরা শাক রান্না করে নিচ্ছি। শাকটা কিন্তু রান্না করা হয়ে গেছে, এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।